পাখিদের লেজ নাড়িয়ে এমন নাচের দৃশ্য আগে ডিসকভারি চ্যানেলে দেখেছি, তবে বাস্তবেও এমন দৃশ্য দেখব ভাবতে পারিনি। অনেক সময় হঠাৎ করে ভালো কোনো মুহূর্ত চোখে পড়ে যায়। পাহাড়ি ঝিরিতে অপেক্ষার সময় এমন একটা দৃশ্য ধারণ করতে পেরেছি। চলুন তাহলে দেখে আসি সেই সুন্দর মুহূর্তটা। আমরা দুপুরের খাবার শেষ করে ঝিরির উদ্দেশ্যে রওনা হয়েছি। জারুল ফুল যেন আমাদেরকে স্বাগত জানাচ্ছে। আর এই ঝিরির ঠান্ডা পানিতে পা ডুবিয়ে আমরা যাচ্ছি সামনের দিকে। আর এমন একটা জায়গায় যাব যেখানে গেলে সুন্দর কিছু মুহূর্ত পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর কিছু পাখি সেখানে আসে গোসল করতে, আর আমরা সেখানেই যাচ্ছি। তবে সেখানে যাওয়ার জন্য এই ঝিরিপথটাই আমাদের একমাত্র অবলম্বন। এই পথ বেয়েই এগিয়ে যেতে হবে। আর সামনে হঠাৎ করে কিছু একটা দেখতে পেলাম। দেখা মাত্রই আমি দাঁড়িয়ে চেষ্টা করছি এটা কি জিনিস সেটা দেখার জন্য।
আরে না, সে ভয় পায়।
তবে ক্যামেরা দিয়ে যখন ভিডিও করব এমন সময় দেখলাম পাখিটা ঝোপের ভিতরে লুকিয়ে গেল।
ক্যামেরা দুজনে ছাতার ভিতরে রেখে দেবো, ক্যাপচার করে দিই।
আমরা কেউই এটা ছবি তুলতে পারলাম না বা ভিডিও করতে পারলাম না।
ক্যামেরা মোবাইল গুলো ছাতার নিচে রেখে আমরা বাইরে।
ঝিরির ঠান্ডা শীতল পানিতে পা ডুবিয়ে আমরা সেই পাখির উদ্দেশ্যে যাচ্ছি, যেখানে গেলে সুন্দর কিছু পাখির দেখা মেলে। কিছু পাখি আছে এত চঞ্চল যে এরা গাছে থাকলে তাদেরকে ভিডিও করা যায় না, তবে এই ঝিরিতে গোসল করতে আসলে তাদের ভিডিও করা সম্ভব। আর আমরা এমনই একটা লোকেশনে চলে এসেছি। আর এই হচ্ছে সেই সুন্দর লোকেশনটা।
এগুলো কিসের পায়ে?
আমরা এখানেই ভিডিও করব আর পাখিদের জন্য অপেক্ষা করব।
গরু।
ঝিরির পানিতে পা ডুবিয়ে বসে আছি, আর সামনেই সেই পাখিগুলো আসা শুরু করেছে।
আচ্ছা, এবার সামনের দিকে এগিয়ে যাবো।
প্রথমেই চলে এসেছে সেই শ্বেতাক্ষী বা ওরিয়েন্টাল হোয়াইট আই। খুব সুন্দর দেখতে এই পাখিগুলো। এদের এই সুন্দর চোখের কারণে এদেরকে অনেক সময় চশমা টুনিও বলা হয়। এই পাখিগুলো খুবই চঞ্চল, তবে এখানে গোসল করতে আসলে এই পাখিগুলোও দেখা যায়। আমরা আরও কিছু পাখির জন্য অপেক্ষা করছি, সুন্দর কোনো মুহূর্ত ক্যাপচার করতে পারি কিনা। এর মধ্যে ক্যাচার বুলবুল বা জলপাই বুলবুলি এসে গোসল করে চলে যাচ্ছে। টুপ করে পানিতে ডুব দিয়ে আবার চলে আসছে। এরকম খুব সুন্দর সুন্দর কিছু মুহূর্ত চোখে পড়ছে। আমরা চুপচাপ বসে আছি, যদি আরও ভালো কোনো মুহূর্ত চোখে পড়ে। এমন সময় সে আমাদের অন্তিম মুহূর্ত চলে আসলো, সেই চাক দোয়েল। এদেরকে বলা হয় হোয়াইট থ্রোটেড ফ্যানটেইল, বাংলা নাম ধলাগলা লেজনাচনি। এদের লেজনাচনি শব্দটা এদের ক্যারেক্টারের সাথে একেবারেই মিলে যায়। এই যে দেখুন কি সুন্দর লেজ নাচিয়ে নাচিয়ে এরা গোসল করছে। এমন দৃশ্য খুবই কমই চোখে পড়ে। আসলে এই পাখিগুলো এতই চঞ্চল যে অন্য কোথাও থাকলে এদেরকে ভিডিও করা যায় না। এই একমাত্র পানিতে গোসল করছে এই মুহূর্তটাই ভিডিও করতে পেরেছি। এই পাখিটাকে অনেক দিন ধরে ক্যাপচার করার চেষ্টা করি, কিন্তু এত দ্রুত চলাচল করে এদেরকে ভিডিও করা যায় না। আজকে সেই সুন্দর মুহূর্তটা ধারণ করতে পেরেছি। খুব সুন্দরভাবে তাদের লেজটা নাচিয়ে নাচিয়ে গোসল করছে। একটা নয়, এখানে দুইটা পাখি এসেছে একসাথে। আর সেই সুন্দর মুহূর্তগুলো আমরা দেখছিলাম। এদের লেজের একেবারে মাথার অংশটা সাদা, আর এ কারণে আরও বেশি ভালো লাগছে। তবে এদের এই লেজ নাচনি নামটা আসলেই সার্থক। খুব সুন্দরভাবে এরা লেজ নাচিয়ে চলাফেরা করে। আর এই গোসলের মুহূর্তটা আসলেই অসাধারণ ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।